খারাপ কিছু না, আমরা সব বন্ধু বান্ধবী একসাথে আমরা সব ঘুরতে যাই একসাথে, সমুদ্রর ধারে, পাহাড়ে, একসাথে পাহাড়ে যাই, খাওয়া দাওয়া পার্টি, অনেক সুন্দর। তো এরকমভাবে তোমাদের দিন কাটে, আমি তো এগুলো চোখেই দেখতে পাই না। একবার ঠান্ডি ঠান্ডি পড় গই। একবার কি লিখেছো? একবার মুস্কারারে দয়া করে, মানে নতুন বছরে চারটে দিন ছুটি ছিল আমাদের, চার দিন আমাদের খুব আনন্দ করেছি, খেয়েছি, ঘুরেছি। আমার মনে হয় আমার মিষ্টি বন্ধু নতুন বছরে কোনো জায়গায় ঘুরতে যায়নি। না, তবে নতুন বছরে আমি একটা জায়গায় পুজো দিতে গেছিলাম। মানে তো তুমি বুঝবে না, আমি যেহেতু হিন্দু, তো আমাদের একটা মানে বড় একটা জায়গায় তোমার শিব ঠাকুরকে পুজো দিতে গেছিলাম। আর একটা জায়গায় গেছিলাম ডাক্তারের কাছে গিয়ে মামা বাড়ি গেছিলাম। এটাই আমার যাওয়া, আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। খুশ হও বালক, ভালো করে আশীর্বাদ করো সানি। রাগ করো না প্লিজ, এটা একটা বাংলা মুভির ডায়লগ। না, সত্যিই আমার চোখ বসে গেছে। ঠিক আছে, thank you Sunny. हाँ, खाना खाया। না না, তারপরে আমি নিমকি খেয়েছি, আর নিমকি খেয়েছি, আর সন্ধ্যাবেলায় দুটো চপ খেয়েছি। এটা তুমি বুঝবে না। হ্যাঁ, তারপরে আবার নেচে নেচে ভিডিও করেছি। You are must welcome. Okay Sunny, Sunny তোমার রাতের খাবার দাবার কমপ্লিট? এখন পেট ভরে ভাত খাও। হুম।
হায় হায় কি অবস্থা, হায় হায় কি করুণ অবস্থা, মানে ভিউ তো নেই। হ্যাঁ মনীষ, ওকে বন্ধু, সব সময় ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আমাকে এখন টাকার হিসাব করতে হবে, ভুল হয়ে গেলে আমার বেতন কেটে নেবে। কুয়েতের টাকার নাম হলো দিনার। কুয়েতে এক টাকা মানে ইন্ডিয়ার দুশো ছিয়াত্তর টাকা। তাই এত টাকার ইয়ে, মানে ভারতের এক টাকা আর কুয়েতের দুশো ছিয়াত্তর, দারুণ তো। Suku जी प्लीज हिंदी बोलो यार। है ডিনার করে নাও, ওষুধ খেয়ে নাও, পরে দাবাই। আমি আর কয়েক মিনিট থাকবো লাইভে।